আয়াত একশো সাতাশ। ওয়াস্তাফতুনাকা ফিন নিসা قل الله يفتيكم فيهن وما يتلى عليكم في الكتاب في يتامى النساء في يتامى النساء اللاتي لا تؤتونهن ما كتب لهن وترغبون أن تنكحوهن والمستضعفين من الولدان وأن تقوموا لليتامى بالقسط وما تفعلوا من خير فإن الله كان به عليما। অনুবাদ: আর লোকে আপনার কাছে নারীদের বিষয়ে ব্যবস্থা জানতে চায়, বলুন, আল্লাহ তোমাদেরকে তাদের সম্বন্ধে ব্যবস্থা জানাচ্ছেন এবং ইয়াতিম নারী সম্পর্কে যাদের প্রাপ্য তোমরা প্রদান করো না, অথচ তোমরা তাদেরকে বিয়ে করতে চাও, এবং অসহায় শিশুদের সম্বন্ধে এবং ইয়াতিমদের প্রতি তোমাদের ন্যায় বিচার সম্পর্কে যা কিতাবে তোমাদেরকে শুনান হয় তাও পরিষ্কারভাবে জানিয়ে দেন। আর যে কোনো সৎ কাজ তোমরা করো, নিশ্চয় আল্লাহ তা সম্পর্কে সবিশেষ জ্ঞানী। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। উরওয়া ইবনে জুবাইর বলেন, তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে এই আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, তখনকার সময় কারো কারো তত্ত্বাবধানে ইয়াতিম মেয়েরা থাকত। তারা সেসব ইয়াতিম মেয়েদেরকে মাহর না দিয়েই বিয়ে করতে চাইত। তখন এই সূরার প্রাথমিক আয়াতগুলো নাজিল হয়। কিন্তু এর বাইরেও কিছু ইয়াতিম থাকত যাদের সম্পদ ও সৌন্দর্য ছিল না, তারা তাদেরকে বিয়ে করতে চাইত না। তখন এই আয়াত নাজিল হয়। অন্য বর্ণনায় এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, জাহেলিয়াত যুগে কারো কাছে ইয়াতিম থাকলে সে তার উপর একটি কাপড় দিয়ে ঢেকে দিত, যাতে করে অন্যরা তাকে বিয়ে করতে সমর্থন না হয়। তারপর যদি মেয়েটি সুন্দর হতো তাহলে সে তাকে বিয়ে করত এবং তার সম্পদ নিয়ে নিত। পক্ষান্তরে অসুন্দর হলে সে তাকে মৃত্যু পর্যন্ত বিয়ে দিতে বাধা দিত। এভাবে সে তার মৃত্যুর পর তার সম্পদের মালিক বনে যেত। এই আয়াতে আল্লাহ তাআলা সেটা নিষেধ করে দেন।